রক্তের চাহিদা লেগেই থাকে। দিনের পর দিন তাপমাত্রা যত বাড়ছে, ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের আকাল তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। মুমূর্ষু রোগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন অপরিসীম। তবে রোগীর আত্মীয়দের সেই রক্ত নেওয়ার জন্য ব্লাড ব্যাংকে এসে অনেক সময় ফিরে যেতে হয়, কারণ রক্তের চাহিদা অনুযায়ী ব্লাড ব্যাংকে যোগান কম থাকে। সেই কারণে একাধিক জায়গায় পঞ্চায়েত, ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন। বুধবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ নম্বর ব্লকের বালিঘাইতে এগরা ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় 50 জন রক্তদান করেন। এগরা সুপার স্পেশালিটি হাসপাতাল ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করেছে। প্রসঙ্গত, রক্তদান শিবিরের ফলে রক্তের চাহিদা কিছুটা হলেও মেটে। তবে বর্তমানে তাপমাত্রা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পাওয়ার ফলে রক্তদান শিবিরে রক্তদান করতে অনেকেই অনীহা প্রকাশ করেন। তার প্রধান কারণ, সূর্যের প্রখর রোদে রক্ত দেওয়ার ফলে অনেকেই অসুস্থ বোধ করেন। এছাড়াও অতিরিক্ত গরমের কারণে রক্ত সংগ্রহ করে সেটি আদান প্রদান করাও অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায়। সেই কারণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উদ্যোক্তারা সবাইকে আহ্বান ও ধন্যবাদ জানিয়েছে। এই শিবিরে উপস্থিত ছিলেন এগরা ২ নম্বর ব্লকের বিডিও অরিজিৎ গোস্বামী, এগরা ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সেহনাজ বেগম, ব্লক স্বাস্থ্য আধিকারিক অনুমিতা দাস, ব্লকের কর্মাধ্যক্ষ রাজকুমার দুয়ারি, অনুরাধা রাজ, অরূপ মাইতি, দেবাশিস রায়, শেখ রহমত আলী, সুমনা মাইতি, মনোরঞ্জন দাস, মৌসুমী সেন সহ অন্যান্য ব্যক্তিবর্গরা।
সমস্যা, সেই ব্লাডের সমস্যা দূর করার জন্য এগরা 2 পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আমাদের মিটিং হলে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সভাপতি সম্মানীয় শাহনাজ বেগম মহোদয়া, উপস্থিত রয়েছেন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিজিৎ গোস্বামী স্যার, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের জয়েন্ট ম্যাডাম রয়েছেন উপস্থিত, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ অনুরাধা রাজ, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রাক্তন সভাপতি, প্রাক্তন জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সম্মানীয় আরতি মুন্ডা মহোদয়া, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের নারী শিশু কল্যাণের কর্মাধ্যক্ষ সম্মানীয় রীনা শীল সহ আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমনা মাইতি থেকে শুরু করে আমাদের বিএমএইচও ম্যাডাম রয়েছেন আমাদের এখানে, আমাদের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম রয়েছেন এখানে। আমরা চিরকৃতজ্ঞ সকলে রয়েছেন, আমাদের ভূমি কর্মাধ্যক্ষ রয়েছেন সম্মানীয়।
আজকে রক্তদান শিবির চলছে, কি বলবেন?
এগরা 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ব্লক প্রশাসনের সাহায্যে এবং আমাদের বিএমওএইচ ম্যাডাম অর্থাৎ আমাদের স্বাস্থ্য দপ্তরের সাহায্যে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি এবং সেই ক্যাম্পে আমরা চেষ্টা করছি যত বেশি সংখ্যক ব্লাড ডোনেশন করানো যায়। রক্তদান জীবনদান আমরা সবাই জানি, এই মর্মে এই একটা ক্ষুদ্র প্রয়াস আমরা নিয়েছি। আশা করি আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পকে সাফল্যমণ্ডিত করতে পারবো। এইটুকু আমার তরফ থেকে সকলের প্রতি আহ্বান বলতে পারেন। সকলকে আবার ধন্যবাদ, নমস্কার।